আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে আমরা দেখব যে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার পর আপনি কিভাবে আপনার পেজে আপলোড করে ইনকাম করবেন সারা জীবনের জন্য। সো আমরা জানি যে অনেক ভিডিও কপি করলে কিন্তু কপিরাইট ইস্যু আসে, বাট এরকম হাজার হাজার পেজ দেখবেন যে নিজেদের কোনো ভিডিও না, বাট অন্য কারো ভিডিও কিন্তু copy paste করে কিন্তু আর্নিং করতেছে। সো আপনারা অনেক সময় নষ্ট করেন, সেই সময়টুকু যাতে নষ্ট না করে আপনারা অনলাইন থেকে কিছু টাকা আর্নিং করতে পারেন। সো সেই ব্যবস্থাটা কিন্তু আজকে আমি দেখাবো যে কীভাবে আপনি copy paste করে আর্নিং করবেন ফেসবুক থেকে। সো প্রথম অবস্থা তো আমাদের ভিডিও লাগবে, তাই না? সো প্রথম অবস্থা আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পরে আপনি এখান থেকে যে সার্চ ফেসবুক, এখানে আসার পরে আপনি কোন ধরনের ভিডিও চান, আপনি কি ফানি ভিডিও চান, আপনি কি রিয়াকশন ভিডিও চান, আপনি কি মুভি ভিডিও চান, আপনি কি চান সেটা আপনি এখানে সার্চ করবেন। সো আমি সাপোজ ধরেন মুভি না দিয়ে আমি এখানে দিই ফানি ভিডিও। আমি একটা দিয়ে দেখাচ্ছি, আপনি এরকম হাজার হাজার কিওয়ার্ড পাবেন, আপনি দেখে দেখে দিয়ে দিবেন। তারপর আমি ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে এখন এখানে দেখেন অনেক ধরনের ফানি ভিডিও আসতেছে। এখন আমরা যে কাজটা করব, এখান থেকে যে কোনো একটা ভিডিও ডাউনলোড করব। সো ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আশা করি জানেন। তো তারপর আমি একটু দেখাচ্ছি। আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে শেয়ার একটা অপশন, শেয়ার উপর একটা ক্লিক করব। তারপর এখান থেকে কপি লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমার ভিডিওটা কপি হয়ে যাবে। আর কিভাবে ডাউনলোড করতে হবে ফেসবুক থেকে ওটা আমি এখানে দেখাইতে পারতেছি না, কারণ ফেসবুক বা ইউটিউবের একটা রুলস আছে যে ফেসবুকের ভিডিও বা ইউটিউবের ভিডিও কীভাবে ডাউনলোড করতে হবে সেটা দেখালে একটু সমস্যা হয় চ্যানেলে বা পেজে। সো এটা আমি দেখাচ্ছি না এবং আশা করি আপনারা জানেন। সো এইভাবে ভিডিওটা ডাউনলোড করার পরে আপনারা ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি চলে আসবেন যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যার। সো আমি দেখাচ্ছি এখানে ক্যামটাসিয়া দিয়ে খুব ইজি একটা সফটওয়্যার। সো তারপরে এখানে ফার্স্টে আসার পরে আপনি যে কাজটা করবেন, আপনি কি ভিডিওটা কি পেজে আপলোড করবেন নাকি ইউটিউবে আপলোড করবেন। যদি আপনি ইউটিউবে আপলোড করেন তাহলে প্রজেক্ট সেটিং এখানে ক্লিক করে তারপর এখান থেকে 1280 720, 1280 বাই 720 আছে, আর হচ্ছে 1920 বাই 1080 আছে। সো আমি বলবো 1920 বাই 1080 দিবেন, এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি এবং এটা আপনার ওই ইউটিউবের জন্য পারফেক্ট। সো আমি ইউটিউবে দেখাচ্ছি, অথবা আপনি পেজে, আর যদি আপনি ফেসবুক পেজে আপলোড করেন তাহলে কি করবেন, এই কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পরে এটা দেবেন 1080, তারপরে দিবেন 1000, সরি 1080 না 1280 দিবেন, ওটা হচ্ছে পারফেক্ট সাইজ 1280। সো 1280 আমি উপরে দিব, নিচে দিব, তারপরে অ্যাপ্লাই করে দেবো। এখন যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেসবুক পেজের জন্য একদম পারফেক্ট একটা সাইজ। সো আমি ভিডিওটা ডাউনলোড করে নিয়েছি একটু আগে, সো এই জন্য আমি আর দেখাচ্ছি না। সাপোজ ধরেন আমি এই ভিডিওটা আমি এখানে কি করব, নিয়ে আসলাম। এই ভিডিওটা এখানে আনার পরে এখন যে কাজটা করতে হবে, আমরা এটাকে ফুল করে দেব, এটাকে আমরা ফুল করে দেব, ফুল করে দেব। আমরা এটাকে একটু এদিকে বড় করে দেব।
আর একটু বড় করে দিব। ওকে ওকে ফাইন। এখন যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু একটা এই লোগো আছে, অন্য একটা চ্যানেলের লোগো আছে। লোগোটা কোথায় আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা লোগো, এটা কিন্তু আমাদের কাট করতে হবে, এটা ফেলে দিতে হবে। সো আমরা এখানে কাট করে একটু ফেলে দিই এটাকে। ওকে চলে। তারপরে এটাকে আমরা একটু বড় করে দিই। ওকে ফাইন, হয়ে গেল। এখন যে কাজটা করতে হবে, প্রথম একটু আমরা অবশ্যই ডিলিট করব, মানে কাট করে ফেলে দিব। সো এটার মধ্যে ক্লিক করলাম, তারপর এখান থেকে আমরা স্প্লিটে ক্লিক করব, তারপর এটা দুইটা ভাগ হয়ে গেল। প্রথম অংশটুকু আমরা ফেলে দিব। ফেলে দেওয়ার পরে এটাকে আমরা কি করব, শুরুতে নিয়ে যাব, টেনে শুরুতে নিয়ে গেলাম। এখন যে কাজটা করতে হবে, আমাদের মেইন কাজটা হচ্ছে এখন, ওটা হচ্ছে এই ভিডিওটাকে আমাদের ফ্লিপ করতে হবে। সরি, এই ভিডিওটাকে আমাদের কি করতে হবে, ফ্লিপ করতে হবে। হ্যাঁ, ফ্লিপ করতেই হবে, না হলে কিন্তু আপনার পেজে কপিরাইট ইস্যু আসবে। সো ফ্লিপ জিনিসটা কি, মানে হচ্ছে এই ডাইন পাশের অংশটুকু বামে যাবে এবং বামের অংশটুকু ডাইনে আসবে। সো এটার নামই হচ্ছে মূলত কি, ফ্লিপ। সো ফ্লিপটা কিভাবে করবেন, ফ্লিপটা করার জন্য আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে রোটেশন, রোটেশন একটা অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে এই যে ওয়াই যে অপশনটা আছে, এখানে আমরা একটা ক্লিক করব। এই যে 0 0, এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে -180 দিবেন, -180, -180 দেওয়ার পরে বাইরে একটা ক্লিক করবেন। এখন দেখেন ডাইন পাশের অংশটুকু বামে গেছে, বামের অংশটুকু ডাইনে গেছে। এখন যে কাজটা করতে হবে, এখন আমরা এটাকে কয়েকটা, আমরা এখান থেকে, এটা তো 6 মিনিট 14 সেকেন্ডের ভিডিও, আমরা এতটাও রাখবো না, আমরা এখান থেকে 3-4 মিনিট রাখবো। সো এখানে রাখার পরে আমি এটাকে দুটা ভাগে ভাগ করলাম। প্রথম অংশটুকু আমি কি করব, ফেলে দিব। সো ফেলে দিলাম। এখন যে কাজটা করতে হবে আমাদের, এখন হচ্ছে মেন কাজ আমাদের ওই এটাকে কয়েকটা কাট করে নিতে হবে। যেমন এখানে রাখলাম, এটাকে আমরা কাট করে নিব, তারপরে এখান থেকে আরেকটা কাট করে নিব। এভাবে আপনারা এই ভিডিওটাকে কয়েকটা ভাগে আপনারা ভাগ করে নেবেন, কাট করে নেবেন। কারণ এই প্রত্যেকটার মধ্যে আমরা কি করব, অ্যানিমেশন দেব, ঠিক আছে, প্রত্যেকটার মধ্যে অ্যানিমেশন দেব। সো এটা একটা কাজ গেল। এখন আমরা আরেকটা কাজ রয়ে গেছে, ওটা হচ্ছে আমরা সম্পূর্ণ সিলেকশন করলাম। সিলেকশন করার পরে এই ভিডিওর একটু কালার চেঞ্জ করে নেব। সো কালার চেঞ্জ করার জন্য আমরা যাব ভিজুয়াল ইফেক্টে এবং এখান থেকে কালারটা টেনে এটার উপরে ছেড়ে দিলাম। এখন দেখেন সম্পূর্ণ সবুজ হয়ে গেছে। সো আমরা এখান থেকে কালারটা হোয়াইট করে দিই, হোয়াইট করে দিলাম। এখন আমরা একটু অ্যামাউন্টটা কমাই দেব। ওকে চলে। তারপরে যে কাজটা করতে হবে, আমরা যে এখানে কাট করে নিলাম, এখান থেকে আমরা ট্রানজিশন দেব। এখানে অনেক ধরনের ট্রানজিশন আছে, আপনি যে কোনো একটা দেয়া দিলে হবে। আমি এটা দিলাম এটার উপরে, আর এটা দিলাম আমরা এটার উপরে, আবার এটা দিলাম এটার উপরে। সো এইভাবে আপনার প্রত্যেকটার মধ্যে অ্যানিমেশন দিয়ে দিবেন। এখন যে কাজটা করতে হবে, এটা আপনার হয়ে গেছে। এখন দেখেন উপরে জায়গা খালি এবং নিচে জায়গা খালি। এখন আমরা কি করব, এখানে একটা লেখা দেয়া দেব এবং আপনার পেজের তো একটা লোগো আছে, ওই লোগোটা আপনি এখানে দিয়ে দিবেন। যেমন সাপোজ আমি এটা আমার একটা লোগো, আমি এটা দিয়ে দিব এখানে। সো এটা এখানে দেওয়ার পরে এটাকে আমরা সম্পূর্ণ করে দিব, সম্পূর্ণ করে দিলাম এবং এটা আমরা এদিকে লাগাই দিব, এটা আমরা সম্পূর্ণ করে দিব।
এটা আমরা এক জায়গায় একটা কর্নার রাখবো, মাঝখানে রাখলে তো হবে না, আমরা এটাকে আর একটু ছোটো করে দিই। ওকে, এখন আরেকটা কাজ করতে হবে, এই যে উপরে যে জায়গাটা ফাঁকা, উপরে নিচে জায়গাটা ফাঁকা, এটার মধ্যে আমরা একটা কিছু লিখবো। লেখার জন্য আমরা এই অ্যানোটেশনে ক্লিক করব, তারপরে ABC টেনে এখানে নিয়ে আসবো। এখানে আনার পরে আমরা এখানে একটা কিছু লিখবো যে ওয়াচ ফুল ভিডিও, এরকম একটা কিছু লিখবো। ওয়াচ ফুল ভিডিও, এখানে আমরা লিখবো ওয়াচ ফুল ভিডিও। ওকে, এটাকে আমরা একটা লাইন করব। ওকে, টেনে আমরা এটাকে এখানে দিয়ে দিলাম এবং এটাকে আমরা একটু বোল্ড করে দিব। আমরা এখানে আসলাম এরিয়াল, তারপর এখান থেকে বোল্ড, একটু মানে মোটা হয়েছে আর কি। এখন এটাকে চাইলে আপনি একটু বড় করতে পারেন, বড় করলে সাইজটাকে একটু বড় করে দিবেন। ওকে, এটাকে আমরা এদিকে নিয়ে আসলাম। ওকে ফাইন। এখন নিচে আমরা একটা লেখা দিতে পারি, আমরা এখানে নিয়ে আসলাম, আমরা একটা দিতে পারি যে প্লিজ ফলো my page, এরকম একটা কিছু লিখতে পারি, যাতে মানুষ আমাদের এই লেখাটা দেখেও কিন্তু মানুষ আমাদেরকে কী করতে পারে, ফলো করতে পারে। সো ফলো আমরা প্লিজ ফলো my page, আমরা এই কথাটুকু এখানে দিয়া তারপরে যে কাজটা করতে হবে, আমরা এটাকে এইভাবে টেনে এক লাইন করব, তারপর এটাকে আমরা বোল্ড করে দিব এবং কালারটা প্রয়োজন আমরা এখানে চেঞ্জ করে দেবো। কালারটা এখানে সাদা আছে, আমি একটু হোয়াইট করে, সরি, এই কালারটা দিয়ে দিলাম। এখন যে কাজটা করতে হবে, আপনার ভিডিও কিন্তু পারফেক্ট রেডি, আর কোনো কাজ নাই। এখন আপনি কি করবেন, এটাকে এক্সপোর্টে ক্লিক করে হ্যাঁ আপনার এটাকে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করে নেওয়ার পরেই মূলত আপনার কাজটা শেষ। তারপর আপনি আপলোড কীভাবে করবেন এটা আশা করি সবাই জানেন। তারপরে যদি না জানেন, প্রয়োজন আমি ওটা নিয়ে একটা ভিডিও আপলোড করব। সো আশা করি আপনারা যদি এইভাবে কাজ করেন তাহলে ফেসবুক থেকে ফেসবুকের ভিডিও ডাউনলোড করে কিন্তু আপনারা মাসে ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন প্রথম মাস থেকেই। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।